আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো তুমি?
ভালো।
কোথায় যাচ্ছ?
স্কুলে।
স্কুলে? কোন স্কুলে পড়ো তুমি?
জীবন।
এই যে সামনে স্কুল আছে, স্কুলের নাম কি? একটু কাছে আসো, কথা শোনা যায় না।
স্কুলের নাম
বলছি স্কুলের নাম কি?
স্কুলের নাম তেত্রিশ নং উত্তরবঙ্গ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তাই, তোমার নাম কি?
আমার নাম আয়শা।
আয়শা মনি। ও আচ্ছা, নামও সুন্দর, তুমিও সুন্দর। বলছি যে কোন ক্লাসে পড়ো?
ক্লাস।
ফাইভে? ফোরে? থ্রি? ও আচ্ছা, যদি কিছু মনে না করো তাহলে আমার সাথে যাও, যাবা? বলছি যদি কিছু মনে না করো আমার সাথে যাবা স্কুলে? হাইটে হেঁটেই যাবা? হাইটে হেঁটেই যাবা? আমি তোমাকে হেল্প করি। তাই? আচ্ছা ঠিক আছে, তুমি হয়তো বা ভয় পাইছো। ঠিক আছে, ভালো থাকো। তোমার ব্যাগের চেন খোলা, হ্যাঁ এটা আটকে নাও। আসলে বাচ্চারা তো গ্রামের, ভয় পাওয়াটা এটা একদম অস্বাভাবিক কিছুই না, স্বাভাবিক। চেনা না জানা না আসলে না যাওয়াটা অস্বাভাবিক না, এটা স্বাভাবিক। মানে হচ্ছে কষ্ট হলে যেতেই যাবে। বাসা থেকে বলে থাকে সব গার্জিয়ানরাই যে কারোর সাথে যাওয়া না। তাছাড়া প্রত্যেকটা ফ্যামিলিরই এরকম একটা শিক্ষা দেওয়া উচিত।